অগ্নিগর্ভ ইরান, সেদেশে চলতে থাকা বিক্ষোভ, দমন পীড়ন এবং আন্তর্জাতিক চাপের মধ্যেই বড় পদক্ষেপ আমেরিকার। বছরের শুরুতেই ফের মার্কিন শুল্কবাণ আছড়ে পড়ল ভারতের উপর। সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে দিলেন, কোনো দেশ যদি ইরানের সঙ্গে ব্যবসা চালিয়ে যায় তবে সেই দেশের আমেরিকায় করা সমস্ত বাণিজ্যের উপর 25% শুল্ক আরোপ করা হবে। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে লেখেন, সিদ্ধান্তটি এক্ষুনি কার্যকর হচ্ছে এবং যে কোনো দেশ ইরানের সঙ্গে বাণিজ্য করলে সেই দেশের মার্কিন ব্যবসার উপর নতুন এই শুল্ক প্রযোজ্য হবে। তবে কিভাবে এই নীতি বাস্তবায়িত হবে বা কোন কোন দেশের ক্ষেত্রে ছাড় দেওয়া হবে সে বিষয়ে তিনি কোনো বিস্তারিত ব্যাখ্যা দেননি। ইরানের সঙ্গে ব্যবসা করে এমন বড় দেশগুলির মধ্যে রয়েছে ভারত, চীন, তুরস্ক। গত অর্থবর্ষে ইরানের সঙ্গে অন্তত 14,000 কোটি টাকার ব্যবসা করেছে ভারত। ইরানের সঙ্গে সবচেয়ে বেশি বাণিজ্য করে চীন। তবে তেহরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রয়েছে ভারতেরও। তেহরানের ভারতীয় দূতাবাস থেকে পাওয়া তথ্য বলছে, গত অর্থবর্ষে অর্থাৎ 2024-25 সালে 120 কোটি ডলারের পণ্য ইরানে রপ্তানি করেছে ভারত। অন্যদিকে আমদানির পরিমাণ 44 কোটি ডলার, অর্থাৎ সব মিলিয়ে 164 কোটি ডলারের বাণিজ্য হয়েছে দুই দেশের মধ্যে। ভারতীয় মুদ্রায় এই অঙ্কটা অন্তত 14,000 কোটি টাকার। মূলত রাসায়নিক, ফল, বাদাম, তেল, জ্বালানির মতো পণ্যগুলি রয়েছে ভারত ইরান বাণিজ্যের তালিকায়। যেহেতু ইরানের সঙ্গে বাণিজ্যকারী দেশগুলির উপর শুল্ক চাপিয়েছে ট্রাম্প, ফলে করের বোঝা চাপবে ভারতের উপরেও। গত বছর রাশিয়া থেকে তেল কেনার অপরাধে ভারতের উপর 25% বাড়তি শুল্ক বসিয়েছিলেন ট্রাম্প। ফলে ভারতীয় পণ্যের উপর মার্কিন শুল্কের পরিমাণ 50% পৌঁছে যায়। এবারে ইরানের সঙ্গে বাণিজ্য করার জেরে আরো 25% মার্কিন শুল্ক চাপল ভারতের উপর, অর্থাৎ মোট শুল্কের পরিমাণ 75%। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের এই নির্দেশ এসেছে এমন এক সময়ে যখন ইরানে বিক্ষোভ চরম পর্যায়ে পৌঁছেছে। নরওয়ে ভিত্তিক মানবাধিকার সংগঠন ইরান হিউম্যান রাইটস এর দাবি, দেশ জুড়ে বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর হামলায় অন্তত 600 জনের বেশি মানুষ মারা গিয়েছেন। তবে ইরান সরকারের তরফে এখনো মৃত্যু নিয়ে সরকারি কোনো সংখ্যা প্রকাশ করা হয়নি। তারা বরাবরই বিদেশি হস্তক্ষেপের অভিযোগ তুলছে, বিশেষ করে আমেরিকা ও ইসরায়েলের বিরুদ্ধে। এরই মধ্যে রিপাবলিকান সেনেটর লিন্ডসে গ্রাহাম আরো তীব্র সুরে ইরানের নেতৃত্বের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি দাবি করেছেন, ইরান সরকার রেড লাইন পেরিয়ে গিয়েছে, এবার তাদের বিরুদ্ধে সরাসরি সামরিক হামলা হওয়া উচিত। যদিও তিনি স্পষ্ট করেছেন, স্থলে সেনা পাঠাতে হবে না, শুধু যারা হত্যা করছে তাদের লক্ষ্য করে আঘাত আনতে হবে। এই কঠোর অবস্থানের মধ্যেও মার্কিন প্রশাসন জানাচ্ছে যে কূটনীতি এখনো টেবিলে আছে। White House press secretary Karoline Leavitt বলেন, মার্কিন প্রেসিডেন্টের কাছে সবসময় কূটনীতি প্রথম বিকল্প। তার দাবি, ইরান প্রকাশ্যে যাই বলুক না কেন, গোপনে তারা আলোচনার প্রতি আগ্রহ দেখাচ্ছে। এদিকে ট্রাম্প নিজেও ইঙ্গিত দিয়েছেন যে আলোচনা এখনো সম্ভব। তিনি জানান, ইরানের তরফে ফোন এসেছে এবং তারা আলোচনার ইচ্ছা প্রকাশ করেছে। পাশাপাশি মার্কিন প্রেসিডেন্ট এও দাবি করেন যে তিনি ইরানের বিরোধী পক্ষের সঙ্গেও যোগাযোগ রাখছেন। সব মিলিয়ে ইরানের অভ্যন্তরে উত্তেজনা যেমন বাড়ছে, তেমনি তেহরান ওয়াশিংটন দ্বন্দ্ব আরও তীব্র হচ্ছে। ট্রাম্পের এই শুল্ক বৃদ্ধির সিদ্ধান্তে আমেরিকার অনেক বড় বাণিজ্যিক সম্পর্কই ঝুঁকির মুখে পড়তে পারে। ফলে আগামী দিনগুলোতে এই সংকট আরও বাড়তে পারে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.